নওগাঁর আত্রাইয়ে অপ্রতুলতা ও পৃষ্ঠপোষকতা এবং পরিকল্পিত উদ্যোগের অভাবে বিলুপ্ত হতে চলেছে বাঁশের হাটগুলো। বর্তমান সময়ে গড়ে উঠেছে ইটের দালানবাড়ি ঘর। ইটের সাথে পাল্লা দিয়ে টিকে থাকতে না পেরে মুখ থুবড়ে পড়ছে এককালের ঐতিহ্যবাহী এই শিল্প। নওগাঁ জেলা প্রতিনিধি জানান, অপরদিকে দিনে দিনে বাঁশের ন্যায্য মূল্য না পাওয়ায় অভাব অনটনের মধ্যে দিনাতিপাত করছেন বাঁশ ব্যবসার সাথে জড়িত পরিবারগুলো। পরিবার পরিজন নিয়ে বেঁচে থাকতে তারা এ পেশাকে ছেড়ে অন্য পেশায় ঢুকে পড়ছেন। ঐতিহ্যবাহী শিল্পকর্মটি এলাকা থেকে বিলুপ্ত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। জানা যায়, উপজেলার ঐতিহ্যবাহী বাঁশের হাট শমসপাড়, বান্দাইখাড়া ও নওদুলি বাজারে কয়েক দশক ধরে শতাধিক পরিবার বাঁশ ব্যবসার সাথে সম্পৃক্ত ছিল। একসময় আত্রাই ও পার্শ্ববর্তী মান্দা উপজেলায় গৃহস্থ পর্যায়ে প্রচুর বাঁশ উৎপাদিত হতো। এছাড়া পাশের উপজেলা থেকেও প্রচুর বাঁশ আনা হতো। ওই বাঁশ দিয়ে মাটির ঘরের খুঁটি, বেড়া, মাটির দোতলা ঘরের চাতাল, ঘরের বেড়া, ধান চাল ও ডালা সংরক্ষণের জন্য গোলা, ডোল বাজার করার খলই, মাটি কাটার ঝুড়ি, মাছ ধরার যন্ত্রপাতি, চাষাবাদের জন্য শৌখিন অনেক পণ্যসহ গৃহস্থলী কাজের অনেক জিনিস তৈরি করা হতো। এগুলো প্রত্যেক পরিবারের জন্যই ছিল অপরিহার্য। কিন্তু কালের বিবর্তনে বাজারে প্লাস্টিকের হরেক রকমের পণ্য আসায় হারিয়ে যাচ্ছে এই শিল্পটি। বর্তমানে উপজেলায় হাতে গোনা ষাট থেকে সত্তরটি পরিবার এ বাঁশ শিল্পে ব্যবসার সাথে কোনো রকমের টিকে রয়েছে।
বাঁশের অবস্থা এখন বেচা কিনা কম, আগের যুগের চেয়ে আগে অনেক বেচা কিনা হচ্ছিল। এখন বাঁশ এমন একটা জিনিস হয়ে গেছে যে মানুষের প্রয়োজনীয় জিনিস হলেও আগের যুগে যেভাবে বেচা কিনা হচ্ছে ওইভাবে বেচা কিনার হয় না। দাম বেশি, বেশি দামে কিনা নিয়ে সারাকে পাবলিক অত বেশি দামে কিনতে পারে না। কাঠ কিনিচ্ছে, সাত পাড়া বাড়ি ঘর করছে ইটে দিয়ে, এজন্য বাঁশ বেচা কিনা খুব কম আমারে।
বিক্রি এই বছরে বিক্রি নেই।